Welcome to Shuvo's Mathemagic. আমরা দশম শ্রেণী বা class 10-এর প্রশ্নবিচিত্রার যে সিরিজটি শুরু করেছি তার আজকে সেকেন্ড ক্লাস। আমরা আগেই বলেছি, আমরা নর্মালি যে শর্ট কোশ্চেন, এমসিকিউ, এসএকিউ যেগুলো বইতে নেই, ঠিক আছে, বা ইম্পর্টেন্ট টেক্সটবুকের সেইভাবে নেই বা টেক্সটবুকে থাকলেও সেগুলো একটু অন্যরকম বা একটু ভালো তুলনামূলক, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং এর বাইরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেগুলো তোমরা কমেন্টে জানিও। তা বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের সেকেন্ড ক্লাস। আমরা এর আগে তিন মধ্যশিক্ষা পর্ষদের যেটা ছিল, যেই স্কুলটা আছে সেটা সলভ করেছিলাম, এমসিকিউ আর এসিকিউ। আজকে আমরা 1 নম্বর স্কুলটা দিয়ে শুরু করছি। প্রথম যে কোশ্চেন দুটো আছে ওগুলো বইতেই আছে এবং খুব সাধারণ মানের কোশ্চেন, ঠিক আছে। থার্ডেরটাও সাধারণ মানের, ঠিক আছে, তাও আমি এটা একটু ভেদের অঙ্ক আছে, কি আছে কোশ্চেনটা একটু পড়া যাক। আছে, বলছে যদি এক্স ভ্যারিজাস ওয়াই হয় তবে এর যে অপশানগুলো আছে তার মধ্যে কোনটা ঠিক হবে। তাহলে বলছে যদি এক্স ভ্যারিজাস ওয়াই, তাহলে এক্স ভ্যারিজাস ওয়াই এই কথাটার অর্থ কি? এই বলছে মানে এক্স ওয়াই এর সাথে সমানুপাতে আছে, এক্স ভ্যারিজাস ওয়াই, ঠিক আছে। তাহলে এক্স ভ্যারিজাস ওয়াই যদি হয় তাহলে এক্স ভ্যারিজাস তুলে যদি আমরা একটা কনস্ট্যান্ট আনি তাহলে x equal to K Y, যেখানে কে হচ্ছে হলো অশূন্য, কে হচ্ছে হলো অশূন্য ভেদ ধ্রুবক। এবার এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে একটা আছে X square varies Y cube, X cube varies Y square, ঠিক আছে। এখান থেকে একটা নর্মাল ব্যাপার বোঝো, যদি এখানে এক্স ভ্যারিজাস ওয়াই হয় তার মানে কি এক্স যেভাবে বৃদ্ধি পাচ্ছে ওয়াইও ঠিক সেইভাবেই বৃদ্ধি পাচ্ছে। তাহলে এক্স যেভাবে বৃদ্ধি পাচ্ছে ওয়াইও যদি সেভাবে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এখানে যে অপশানটা আছে X square varies Y square, এটাই রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তাও কিভাবে আমি একটু বলি, আমরা উভয় দিকের যদি বর্গ করি তাহলে X square equal to K square into Y square, উভয় পক্ষের বর্গ করছি। তাহলে এবার এই কে যদি ধ্রুবক হয় তাহলে কে স্কোয়ার যেটা সেটাও একটা ধ্রুবক, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল এই ইকুয়াল টু আর কে স্কোয়ার মানে এই ধ্রুবকটা আমি যদি উইথড্র করে আবার ভ্যারিজাস নিয়ে আসি তাহলে ইকুয়াল টু ওয়াই স্কোয়ার, তাহলে এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে 4 নম্বরের যে কোশ্চেনটি আছে, 4 নম্বরের কোশ্চেনটি কি বলছে, তাহলে আশা করি এটা বোঝা গেছে। তারপরে 4 নম্বরের কোশ্চেনটা পড়ো তোমরা, কি বলছে, 4 নম্বর কোশ্চেনটা বলছে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.5 এবং 3.2 সেমি, বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করলে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? ধরো এই যে দুটো বৃত্ত, ঠিক আছে, আমরা যে দেখতে পাচ্ছি দুটি বৃত্ত, ওই দুটো বৃত্তের মধ্যে একটার দেখতেই পাচ্ছ একটা বৃত্ত, এই বাইরের বৃত্তটা যেটা বড় বৃত্ত বলেছে যার ব্যাসার্ধ 3.5, আর ছোট বৃত্তটা আমরা ধরছি যার ব্যাসার্ধ 3.2। তাহলে এটার ব্যাসার্ধ, ছোটটার ব্যাসার্ধ 3.2, ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে 3.2, এটার ব্যাসার্ধ 3.2 কনসিডার করছি। আর বড় বৃত্তের ব্যাসার্ধ, বড় বৃত্তের কেন্দ্র যদি এখানে হয় তাহলে বড় বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে, এই বড় বৃত্তটা আমরা যেটা লাল রঙের ব্যাসার্ধ দিয়ে দেখানো হয়েছে এটার ব্যাসার্ধ বলেছে 3.5, আর ছোট বৃত্তের ব্যাসার্ধ যেটা সেটা বলেছে 3.2, ঠিক আছে। তাহলে সেটা এই নীল রঙের যে কালি দিয়ে দেখানো হচ্ছে সেটা হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বড় বৃত্তের ব্যাস আমাকে চেয়েছে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, তাহলে বড় বৃত্তটির কেন্দ্র হচ্ছে হলো এইখানটা বড় বৃত্তের কেন্দ্র, আর ছোট বৃত্তের কেন্দ্র হচ্ছে এইখানটা। তাহলে এদের মধ্যে যদি দূরত্ব বের করতে হয় তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ থেকে ছোট বৃত্তের ব্যাসার্ধটা যদি আমরা মাইনাস করি, ঠিক আছে, বড় বৃত্তের ব্যাসার্ধ থেকে ছোট বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা মাইনাস করি সেক্ষেত্রে আমরা তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব পেয়ে যাব। তাহলে এক্ষেত্রে আমরা কি বুঝলাম, যদি দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করে, যদি দুটো বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করে, ঠিক আছে, সেক্ষেত্রে বড় বৃত্তের ব্যাসার্ধ মাইনাস ছোট বৃত্তের ব্যাসার্ধ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বেরোয়। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ এখানে কত দিয়েছে আমরা দেখতেই পাচ্ছি, বড় বৃত্তের ব্যাসার্ধ দিয়েছে 3.5 আর ছোট বৃত্তের ব্যাসার্ধ দিয়েছে 3.2। তাহলে হবে 3.5 মাইনাস 3.2 সেন্টিমিটার। তাহলে এটা মাইনাস করলে কত হচ্ছে 0.3 সেন্টিমিটার। তো 0.3 কি এখানে অপশানে আছে? না, তাহলে এখানে অপশান হবে কোনোটি নয়। বোঝা গেল? এরপরে 5 নম্বর কোশ্চেনটি কি বলেছে? 5 নম্বর কোশ্চেনটি বলছে যে পাশের চিত্রে একটি ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি ডিইএফ। এই ডিইএফ চিত্রের DP বলেছে 5, DP বলেছে 5 এবং DP বলেছে 5 সেন্টিমিটার এবং DE বলেছে 15 সেন্টিমিটার, মানে এখান থেকে এতটা DE হচ্ছে 15 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে DQ যদি 6 হয়, এটা যদি 6 হয় এবং QF যদি 18 হয়, QF যদি 18 হয় তাহলে নিচের এই শর্তগুলির মধ্যে কোন, এই অপশানগুলির মধ্যে কোন অপশানটি ঠিক? দেখো, সদৃশ্যতা বলে আমাদের class 10-এ একটা চ্যাপ্টার আছে, সেখানে একটা থিওরেম আছে যে একটি ত্রিভুজের কোনো একটি বাহুর, একটি ত্রিভুজ তার কোনো একটি বাহুর সমান্তরাল সরলরেখা ত্রিভুজের অপর দুটি বাহুকে সমানুপাতে বিভক্ত করে। তাহলে এখানে DP যদি 15 হয় আর DE যদি, সরি, DP যদি 5 হয় আর DE যদি 15 হয়, তাহলে পি হচ্ছে কত হবে? পি হচ্ছে হবে 10। তাহলে এখানে DP by PE, DP by PE কত হচ্ছে? 5/10। তাহলে এটা ক্যালকুলেট করলে কত হচ্ছে? হাফ, ঠিক আছে। আর DQ by QF, DQ by QF, DQ by QF এর রেশিও হচ্ছে 6/18 is equal to 1/3। আচ্ছা, এই দুটো অনুপাত কি সেম হলো? এই দুটো অনুপাত কি সেম হলো? একটা হলো হাফ, একটা হচ্ছে 1/3। তাহলে যেহেতু এই দুটো অনুপাত সেম হলো না, তাহলে PQ আর EF সমান্তরাল নয়, তাহলে অপশন ডি হবে রাইট অ্যান্সার। বোঝা গেল? এর পরের যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত যদি 1:8 হয় তাহলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? দেখো, নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8, তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? দেখো, এই সম্বন্ধে তোমাদের একটা খুব সুন্দর একটা টোটকা দিচ্ছি, এই টাইপের অঙ্ক খুব সহজে, বিশেষ করে এমসিকিউতে আসলে এই টাইপের অঙ্ক এই টোটকা কাজে লাগিয়ে খুব সহজেই করে দেওয়া যায়, বিশেষ করে গোলক রিলেটেড অঙ্ক যদি হয়, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, দেখো এটা যদি নর্মালি 2 মার্কসে হতো তাহলে তো আমরা আয়তন দিয়ে দিয়েছি, আমরা আর ব্যাসার্ধ ধরে তাহলে R1 R2 দুটোর ব্যাসার্ধ ধরবো, ধরে তাদের আয়তন বের করে তাদের অনুপাত is equal to এই অনুপাত করে ওখান থেকে R1 R2-র অনুপাত বের করবো, R1 R2-র অনুপাত থেকে ওগুলোকে কাজে লাগিয়ে আবার দুটোর ক্ষেত্রফল বের করে তার অনুপাত বের করবো। এটা একটা লং প্রসেস, কিন্তু 1 নম্বর বা এমসিকিউর জন্য তো এটা ঠিক নয়, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে এই ক্ষেত্রে এই টাইপের অঙ্ক কিভাবে করব? এই টাইপের অঙ্ক করা একটা সহজ উপায় হচ্ছে হলো তোমাদের কি করতে হবে, আয়তন দিয়ে দিয়েছে। দেখো তিনটে জিনিস এখানে হয়, একটা হচ্ছে ব্যাসার্ধ, খুব ভালো করে ব্যাপারটা বুঝবে, এই টাইপের সব অঙ্ক দেখবে এই ইয়েতে হয়ে যাবে। একটা হচ্ছে ব্যাসার্ধের অনুপাত, একটা হচ্ছে ক্ষেত্রফলের অনুপাত, আমরা ব্যাসার্ধ R1 R2 ধরছি, ক্ষেত্রফল A1 A2 বা S1 S2, ঠিক আছে।
আর আয়তন V1 V2, ঠিক আছে। একটা সিম্পল টোটকা বলি, সেটা হচ্ছে এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা যদি তোমাকে দেওয়া থাকে, এই তিনটের মধ্যে যে কোনো একটা যদি দেওয়া থাকে আর বাকি দুটোর মধ্যে কোনো একটা যদি বের করতে দেয়, এদের মধ্যে সম্পর্কটা বোঝো। দেখো ব্যাসার্ধ, ব্যাসার্ধ যদি মিটার হয়, ভালো করে বুঝবে, ব্যাসার্ধের একক যদি মিটার হয় তাহলে ক্ষেত্রফলের অনুপাতে সেটা কি হয়ে যায়, এই ক্ষেত্রফলের এককে সেটা কি হয়ে যায় মিটার স্কোয়ার, এবং আয়তনে কি হয়ে যায় ঘনমিটার বা মিটার কিউব। এবার তার মানে ব্যাপারটা বোঝো, ব্যাসার্ধে হচ্ছে একক থাকলে ক্ষেত্রফলে সেটা বর্গ একক এবং আয়তন সেটা ঘন একক হয়। আশা করি এগুলো তোমরা জানো। তাহলে অনুপাত যেহেতু এটি, সুতরাং এগুলো এই এককের মতোই চেঞ্জ হয়। সুতরাং আমাদের এখানে কোনটা দেওয়া আছে, আয়তনের অনুপাত দেওয়া আছে 1:8, আয়তনের অনুপাত দেওয়া আছে 1:8। তাহলে আমরা এইটা যদি দেওয়া থাকে, এখান থেকে যদি আমাকে এইটা বের করতে হয়, ব্যাসার্ধ যদি আমাকে বের করতে হয়, তাহলে কিভাবে যাব? এম কিউব থেকে যদি আমাকে এম বের করতে হয়, এম কিউব থেকে যদি এম বের করতে হয় তাহলে কি ঘনমূল করে বেরোয়, ঠিক আছে, কিউব রুট করলে। তাহলে 1:8 এর যদি কিউব রুট করি তাহলে কি হবে, 1-এর ঘনমূল করলে 1 আর 8-এর করলে 2, তাহলে ব্যাসার্ধ হবে 1:2, ঠিক আছে। আচ্ছা, এবার আমি ব্যাসার্ধ যখনই পেয়ে গেছি, এবার আমি যদি এম থেকে এম স্কোয়ারে আসতে চাই তাহলে কিভাবে আসবো? এম কে বর্গ করলে এম স্কোয়ার, তাহলে 1:2 কে বর্গ করলে কি হবে 1:4, ব্যাস। তাহলে আমাদের চেয়েছে কি বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে অপশান ডি হবে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তোমরা এইভাবে এই অঙ্কগুলো করলে এমসিকিউতে খুব সহজেই ব্যাপারগুলো অনেক কম সময়ে হয়ে যাবে। এরপরেরটা কি আছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা 15, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 16 হলে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। তা পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, পাই আর এল, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ, এল হচ্ছে তির্যক উচ্চতা। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ব্যাস দেওয়া আছে মানে ব্যাসার্ধ কি হবে, ব্যাস হচ্ছে বলেছে দেওয়া আছে 16 সেমি, তাহলে ব্যাসার্ধ আর কত হবে 16/2 = 8 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আর আমরা পেয়ে গেছি, আর দরকার কি এল, তো এল তো দেওয়াই আছে, তির্যক উচ্চতা 15, তাহলে এখানে ভ্যালু পুট করে দাও, পাই আর এর জায়গায় 8 এবং এল এর জায়গায় 15, ঠিক আছে, 8 15 120, 120 পাই একক হবে বর্গ সেমি, তাহলে এটার অপশান হবে সি। এরপরে দুইয়ের যে একের অঙ্কটা ছিল ওটা তো অত্যন্ত সহজ, বইয়েরই একটা এমসিকিউ, ঠিক আছে, ওটা আর আমরা ওই নিয়ে কথা বললাম না।
দুইয়ের দুইয়ের যে অঙ্কটা আছে ওটা আমরা যদি পড়ি, দুইয়ের দুইয়ের অঙ্কটা কি বলছে, এই দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার আর 3 সেন্টিমিটার। আমরা দুটো বৃত্ত আঁকছি, আশা করি ছবিটা এখন ক্লিয়ার হচ্ছে। আরেকবার আমি রিকল করে দিচ্ছি। আমরা এই একটা বৃত্ত, যে বৃত্তটার ব্যাসার্ধ 8 বলেছে, এবং এই একটা বৃত্ত যে বৃত্তটার ব্যাসার্ধ 3 বলেছে। আমরা কি করছি, এই 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে বৃত্তটি আছে তার এবং এই ছোট বৃত্তটির মানে এম এবং এন হচ্ছে তাদের কেন্দ্র, তাদের মধ্যে দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বলেছে 13 সেন্টিমিটার এবং তাদের মধ্যে দূরত্ব বলেছে 13 সেন্টিমিটার এবং তাদের যে এদের মধ্যে দুটি বৃত্ত আছে যাদের ব্যাসার্ধ যথাক্রমে 8 সেন্টিমিটার 3 সেন্টিমিটার এবং তাদের কেন্দ্রদ্বয় যথাক্রমে এম আর এন যদি হয় তাদের মধ্যে দূরত্ব বলেছে 13 সেন্টিমিটার। আমরা কি জানি, এবং এখানে একটা স্পর্শক আছে আমরা দেখতে পাচ্ছি, নীল রঙের যে দাগটা দেখতে পাচ্ছ ওটা নীল রঙের যে রেখাটা, ঠিক আছে, এটি একটি সরল সাধারণ স্পর্শক। অর্থাৎ এখানে সরল সাধারণ স্পর্শক মানে হচ্ছে যে বৃত্ত দুটি স্পর্শকের একই পাশে অবস্থিত। এবার আমরা কি জানি, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শবিন্দুর উপরে যদি স্পর্শবিন্দুগামী যে ব্যাসার্ধটা থাকে সেটা স্পর্শকের উপর লম্ব হয়, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি এবং এই কোণটাও 90 ডিগ্রি। আমরা কি করছি, এই ছোট বৃত্তের কেন্দ্র থেকে বড় বৃত্তের যে ব্যাসার্ধটা সেই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর একটা 90 ডিগ্রি অঙ্কন করছি, এটা একটা 90 ডিগ্রি আঁকছি। তাহলে এবং এই যে বিন্দুটা এসে ছেদ করছে ওই বিন্দুটা ধরো নাম দিচ্ছি পি, এই বিন্দুটার নাম দিলাম পি। তাহলে এই APNB, APNB, APNB এই যে চতুর্ভুজটা, তার দেখো এইটা এবং এইটা অ্যাঙ্গেল এ অ্যাঙ্গেল বি তো আগে থেকেই 90 ডিগ্রি, এটা আমরা লম্ব এঁকেছি, তাহলে এটাও 90 ডিগ্রি, তাহলে থার্ড অ্যাঙ্গেল যেটা সেটাও 90 ডিগ্রি, ফোর্থ অ্যাঙ্গেল যেটা সেটাও 90 ডিগ্রি হবে। তাহলে APNB একটি আয়তক্ষেত্র, ঠিক আছে। এটা যদি একটি আয়তক্ষেত্র হয় তাহলে আমরা এবার যদি পিএনটা যদি বের করতে পারি তাহলে পিএন যা হবে এবিও তাই হবে। আমাদের স্পর্শকের দৈর্ঘ্য বের করতে দিয়েছে, তাই স্পর্শকের দৈর্ঘ্য বের করতে দিয়েছে অর্থাৎ আমাদের এবি এর মান বের করতে হবে। তাহলে আমাদের এবার টার্গেট হচ্ছে পিএন বের করা। তো পিএন কি করে বের করব, ধরো আমরা এটাকে একটু যদি জুম করি, ঠিক আছে, তো পিএন আমরা কি করে বের করব, আমরা এই যে ত্রিভুজটা MPN, MPN এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? একটু ভালো করে ভাবো, এই কোণটা তো 90 ডিগ্রি, MPN angle MPN এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, ঠিক আছে, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ত্রিভুজ ত্রিভুজ MPN একটি সমকোণী ত্রিভুজ যার একটি সমকোণী ত্রিভুজ যার angle MPN equal to 90 degree. তা অ্যাঙ্গেল MPN যদি 90 ডিগ্রি হয় তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, আচ্ছা MPN 90 degree হলে কি MN যেটা, এই যে MN যে সরলরেখাটা সবুজ রঙের, এটা কি? এটা হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ কত? 13। তাহলে 13 স্কোয়ার is equal to লম্ব কত? আচ্ছা এটা 13। আচ্ছা এটা যদি পুরোটা 8 হয়, এটা পুরোটা 8, আচ্ছা এটা যদি 3 সেন্টিমিটার হয় তাহলে এইটুকু তো 3 সেন্টিমিটার হবে। এইটা পুরোটা যদি 8, এই পুরোটা এম পুরোটা 8, তাহলে এম যদি পুরোটা 8 হয় তাহলে বিএন আর এপি এই দুটো তো কি আয়তক্ষেত্রের দুটো বিপরীত বাহু, তাহলে বিএন যদি 3 হয় তাহলে এপি যেটা সেটাও 3 হবে। তাহলে পিএম যেটা, পিএম কত হবে? পিএম হবে হচ্ছে এএম মাইনাস এপি। তাহলে এএম হচ্ছে হলো 8 আর এপি হচ্ছে 3, তাহলে পিএম হচ্ছে হলো 5 সেন্টিমিটার। তাহলে লম্ব যদি 5 সেন্টিমিটার আমরা কনসিডার করি তাহলে আমরা ভূমি বা ভূমি যদি 5 সেন্টিমিটার কনসিডার করি তাহলে লম্ব জানি না, দুটোর মধ্যে যে কোনো একটাকে আমরা ধরতে পারি। সমকোণ সংলগ্ন দুটো বাহুর যে কোনো একটাকে লম্ব বা ভূমি আমরা এই ক্ষেত্রে কনসিডার করতে পারি, ঠিক আছে। তাহলে সেই অনুসারে এখান থেকে আমাদের ভূমির মান কত বেরোচ্ছে? 169 মাইনাস 25 ইকুয়াল টু ভূমি স্কোয়ার। তাহলে 144 is equal to ভূমি স্কোয়ার, তাহলে ভূমি হচ্ছে হলো 12। তাহলে ভূমি 12, ভূমি বলতে এখানে আমাদের কোনটা ভূমি? আমাদের এখানে ছবি অনুসারে আমরা পিএনকে ভূমি কনসিডার করছি। তা পিএন যদি ভূমি হয় তাহলে পিএন আমরা পেয়ে গেলাম। তা পিএন পেয়ে যাওয়া মানে কি? পিএন পেয়ে যাওয়া মানে কি? আমরা এবি পেয়ে গেলাম। তাহলে এবি কত বেরোলো? এবি বেরোলো হচ্ছে 12, অর্থাৎ স্পর্শকটির দৈর্ঘ্য হচ্ছে 12 সেন্টিমিটার। বোঝা গেল? আচ্ছা এরপরে যেটা আছে একদম বইয়ের একটা সহজ অঙ্ক, বইয়ের এমসিকিউতেই এসিকিউতেই আছে। তারপরে কি আছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ। পার্শ্বতলের ক্ষেত্রফল তার ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত, ঠিক আছে। তাহলে আমরা একটা শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে আমাদের কি লাগে? পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ এবং এল হচ্ছে তির্যক উচ্চতা, ঠিক আছে। আর কি বলেছে? পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফল। আচ্ছা, শঙ্কুর ভূমি কি? শঙ্কুর ভূমি হচ্ছে হলো আসলে একটি বৃত্ত, তাহলে ভূমিতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে আর হচ্ছে ভূমির ব্যাসার্ধ। তাহলে বলেছে এই পার্শ্বতলের ক্ষেত্রফল, প্রশ্ন মতে পার্শ্বতলের ক্ষেত্রফল সেটা ভূমিতলের ক্ষেত্রফলের মানে পাই আর স্কোয়ার তার √5 গুণ, পাই আর স্কোয়ারের √5 গুণ, ঠিক আছে। তাহলে উচ্চতার ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত। আচ্ছা, ব্যাসার্ধ তো এখানে আছে কিন্তু উচ্চতা তো নেই, আছে আমাদের কাছে কি তির্যক উচ্চতা। আচ্ছা, আমরা তির্যক উচ্চতার সাথে ব্যাসার্ধ আর উচ্চতার যে সম্পর্কটা জানি সেটা কি? তির্যক উচ্চতার সাথে ব্যাসার্ধ এবং উচ্চতার যে সম্পর্কটা আমরা জানি সেই সম্পর্কটা হচ্ছে হলো এল is equal to, মানে তির্যক উচ্চতা is equal to root over h square plus r square. আশা করি তোমরা এটা জানো, ঠিক আছে। তাহলে আমরা এল এর জায়গায় মানে তির্যক উচ্চতার জায়গায় যদি ওই ভ্যালুটা পুট করি root over h square plus r square, এটা পুট করছি, তাহলে √5 এদিকে পাই আর স্কোয়ার যেরকম ছিল সেরকমই আপাতত রাখছি। এবার বোথ সাইডে পাই পাই বাই বাই হয়ে যাচ্ছে এবং আর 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 স্কোয়ার কেটে একটা আর পড়ে থাকছে। তাহলে আলটিমেট কি থাকছে আমাদের কাছে? এদিকে থাকছে root over h square plus r square আর এদিকে থাকছে √5 আর। এবার বোথ সাইড যদি স্কোয়ারিং করি তাহলে কি হয়ে যাবে? H square plus r square উভয় দিকের বর্গ করলে রুটটা এদিকে উঠে গেল, এদিকে √5-এর বর্গ করলে 5 হয়ে গেল আর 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 স্কোয়ার হয়ে গেল। এবার তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু কি হবে? এই আর স্কোয়ারটা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে 4 আর স্কোয়ার। তাহলে আমাদের কাছে কিসের কিসের অনুপাত চেয়েছে? এই অনুপাত বের করার সময় একটু অবশ্যই খেয়াল রাখতে হবে কিসে কোনটা আগে কোনটা পরে বলছে। আমাদের বলেছে উচ্চতা আর ব্যাসার্ধের অনুপাত, তাহলে উচ্চতার নিচে আমরা ব্যাসার্ধটাকে যদি নিয়ে আসি তাহলে এদিকে পড়ে থাকবে শুধু 4। তাহলে সেইভাবে এবার উভয় দিকের যদি আমি বর্গমূল করি তাহলে h by r is equal to হয়ে যাচ্ছে 2, 2 মানে ডিনোমিনেটর বা হরে কিছু নেই মানে 1 আছে, তাহলে উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 2:1।